মশার টাইমও আসছে। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে আমাদের এদিকে। তো যারা জয়েন হয়নি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, অনলাইনে যারা রয়েছে।
খুব বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, খুব বৃষ্টি হচ্ছে। যারা ভিডিওটা দেখছো, তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করে জানিও। আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ, প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। সোনারা কিচেন হ্যান্ড ক্রাফট, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলাইকুম। কেমন আছেন দাদা? অনলাইনে আছো, একটু কমেন্ট করো। দেখতেই পাচ্ছ আমাদের এদিকে কী পরিমাণে বৃষ্টি হচ্ছে, পুরো সাদা হয়ে গেছে মাঠ। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যারা অনলাইনে আছো একটু কমেন্ট করো। 14 জন ওয়াচিংয়ে রয়েছে, কিন্তু কারো কমেন্ট নেই। স্ক্রিনে ডবল ট্যাপ করো, ডবল ট্যাপ করে একটু সঙ্গে থাকো, লাইভ অনুষ্ঠানটা আরও যাতে সুন্দর হয়। যারা অনলাইনে আছো একটু জয়েন হয়ে যাও ঝট করে। অনুষ্ঠানটা যাতে খুব সুন্দর হয়, একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানিও।